খুলে দিই, খুলে দিই। না, খাবে? এখন খাবে? আচ্ছা, ঠিক আছে, দাঁড়াও, আমি খুলে দিচ্ছি।
গুড আফটারনুন বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। তো আজকে একটা ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকে ভিডিওটা আমি একটু দেরি করেই শুরু করলাম। তো এখন মামামকে স্নান করিয়ে দিয়েছি, আর আমার স্নান তো হয়ে গেছে, গাছ বাজও সেরে সারা হয়ে গেছে। তো মামাম দেখো এখন ক্যাডবেরি খাবে, চান করে উঠেছে। তো এখন বলছে ক্যাডবেরি খাবে, তাই একটা ক্যাডবেরি নিয়ে ওকে ভেঙে দিচ্ছি, আর ক্যাডবেরিটা পেয়েও খুব খুশি। তো দেখছো যে ওকে আমি খাইয়ে দিচ্ছি, সঙ্গে আমি একটু খেয়েছি। ক্যাডবেরি কার না ভালো লাগে বলো, তাই আমি একটু ওর থেকে একটু ভাগ বসিয়ে নিলাম। তো ওকে তো খাওয়ানো হয়ে গেছে, তারপর ঘুম টুম পাড়িয়ে দিয়ে আমি নিজে খেয়ে বাসন টাসন মেজে চলে এসেছি। এখন বাজে বিকেল এই 4:30-র মতো বাজে। তো দেখতে পাচ্ছ এখানে একটা আমি মোচা নিয়ে বসেছি। এই মোচাটা নিয়েছে কেন, কত 10 টাকা নিয়েছে। মোচাটা এনে রেখেছিলাম, তো ছাড়ানোর টাইম পাচ্ছিলাম। তো এখন মাম্মাম ঘুমাচ্ছে, সেই জন্য এখন মোচাটা ছাড়িয়ে নিচ্ছি। তো তোমাদের কার কার মোচা খেতে ভালো লাগে অবশ্যই জানিও। এই মোচা ছাড়ানো, লতি ছাড়ানো, এই কাজগুলো না বড্ড যেন অনেক ভারী কাজ মনে হয়, কিন্তু এইগুলো খেতে তো খুবই ভালো লাগে, আর এগুলো তো পুষ্টিগুণ অনেক কিছু আছে, কিন্তু ছাড়ানোটা সময়টা বের করাই হচ্ছে, একটা বাচ্চা থাকলে জানি বুঝতে পারছি এইসব কাজগুলো করা কতটা দুষ্কর হয়ে দাঁড়ায়। তো এখানে আমার মোচা ছাড়ানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছ মোচাটা যে কতটা হয়েছে, বেশি একটা হয়নি, তবে আলু দেবো তো একটু আলুতেই বেড়ে যাবে। তো দেখো এখন আমি সন্ধ্যাবেলা তরকারি করবো, সেই তরকারির জন্য আলু ফালু কেটে নিচ্ছি, পেঁয়াজ টিয়াজ কেটে নিচ্ছি। আর মামাম ঘুমাতে ঘুমাতে আমি এখন সব কাজগুলো মোটামুটি সেরে নেব। রাতে রুটি করব, রুটি আর তরকারি। আলু কাটা হয়ে গেছে, ধুয়ে নিচ্ছি। আলু কাটা হয়ে গেছে। তো এখানে বাসনপত্রগুলো যে খাওয়ার বাসন, তারপর সকালের বাসন এনেছিলাম, সেইগুলো তো গুছিয়ে নিচ্ছি। আর কি বলো তো, এতটাই গরম পড়েছে না, তখন আর ভালো লাগে না যে এই মানে কাজগুলো সময়ের মধ্যে করে নিই, কিন্তু সময়ের মধ্যে করার চেষ্টা কিন্তু হয় না অনেক সময়, তখন সে বিকালের জন্য রেখে দিই। এই সন্ধ্যাবেলার দিকে হয়তো বাসনটা গোছালাম কি রাতের দিকে গোছালাম। এবার রান্নাবান্নাটা আগে সেরে নিই, কারণ কারেন্ট চলে যাবে। কারেন্ট চলে গেলে বাচ্চা নিয়ে রান্না করা ভীষণ কষ্ট হয়ে যায়, আর ভীষণ চঞ্চল বাচ্চা হলে তো বুঝতেই পারছো, আমার মেয়ে ভীষণ চঞ্চল। সে এই যে দেখছো বাসনের একটা, আগে একটা ঝুড়িতে বাসন রাখতাম, কিন্তু মেয়ে এত বদমাশি করতো, যার জন্য এখন ঝুড়িতে না রেখে এই বাসনের র্যাকটা কেনা হয়েছে। তোমাদের দাদাভাই বাসনের র্যাকটা আমাকে কিনে দিয়েছে, তো বাসনের র্যাকটার মধ্যে এখন বাসন রাখা, তো মেয়েও হাত পায় না। আর দেখো এখন বাসন গোছানো হয়ে গেছে, এখন আমি ঘর ফর ঝাড় দিয়ে নিচ্ছি, ঝাড় ঠাড় দিয়ে সন্ধে টন্ধে দেবো।
দিয়ে রাতের রান্নাটা বসিয়ে দেবো। এমনি মোটামুটি আমার এখন রুটিটার জন্য আটা মেখে রেখেছি, রুটি করবো রাতে, আর তরকারির জন্য আলু কেটে রেখেছি। তো আমার এখন ঘর ঝাড় দেওয়া হয়ে গেছে। তো দেখো এখানে আমি গরম জল বসিয়ে দিয়েছি, এখানে মামামের খাবার হবে। সন্ধে এই হাত পা ধুয়ে আসলাম, ঘর ঝাড় দিয়ে হাত পা ধুয়ে এসে মামামকে এখন খাওয়াবো। এই সন্ধে দিয়ে দিয়েছি আমি, সন্ধেটাও দেওয়া হয়ে গেছে। তো এখন এখানে আমি করছি ওর জন্য খাবার হচ্ছে ওটস। আমি ওটসটা এখন আমি গরম জলে সিদ্ধ করে নিচ্ছি, কিন্তু পরে এটা ঠান্ডা করে দুধের সঙ্গে খাওয়াবো। দুধ আছে, ও গরুর দুধ খায়, আর ফর্মুলা মিল্কটা মাঝে মাঝে খাওয়াই, কিন্তু গরুর দুধটাই প্রতিদিন খায়। এখন গরুর দুধ খাওয়াতে ওর কোনো অসুবিধা হয় না, ডাক্তার সেটা সাজেস্ট করেছে। তো আমার ওটসটা হয়ে গেছে মোটামুটি, দেখতে পাচ্ছ। তো দেখো মাম্মাম এখানে দেখো ঘোরাঘুরি করছে যে আমি কী করছি। যখনই আমি রান্না করবো তখনই আমার সামনে এসে ঘোরাঘুরি করবে যে আমি কী করবো। এবার বাচ্চা মানুষ তো ভয়ও লাগে যে কী করে না করে। তো দেখো আমার এখানে ওটসটা দুধ দিয়ে দুধটা ঢেলে দিয়েছি এটার মধ্যে। তো দেখো দুধ দিয়ে ভালো করে এটাকে পাতলা করে দিয়েছি, আর খুব ঘন হলে তো গলায় আর একটু পাতলা মতো খাওয়া। তো চলো খাইয়ে নিই, খাওয়ানোর সময় দেখবে না ও কীরকম করবে, ছটফট ছটফট করে। যেই বলবো যে ভিডিও হচ্ছে তখন আর ছটফট করে না। আমাকে দেখো হাত পা তুলছে, খাবে না, মাথা ঘুরিয়ে দিচ্ছে, এই কাণ্ড করে। তো আমার খাওয়ানো হয়ে গেছে, এবার আমি জল খাইয়ে নিচ্ছি। তো জল খাইয়ে এবার আমি মুখটা ধুয়ে দিলাম। তো এবার একটু খেলুক, তারপর আমার যে বাদ বাকি কাজগুলো সেগুলো আমি করে নেব। তো দেখো খাওয়ানো হয়ে গেছে, মুখটা মুছিয়ে নিয়েছি। তো দেখো খাওয়ানো হয়ে গেছে, আমি উঠে দাঁড়িয়ে পড়েছে। ও একা একা খেলতে কিন্তু খুব ভালোবাসে, আর একা একা খেললে ও খুব একটা জ্বালাতনও করে না বা খ্যানখ্যানও করে না। তো দেখো মামামকে রুটি খাওয়াবো রাতে, সেই জন্য রুটিটা ভিজিয়ে রাখছি। এখন বাজে হচ্ছে এই 8টা 10-15 হবে। তো আমি গরম জলের সঙ্গে এখন রুটিটা ভিজিয়ে রাখছি, পরে দুধের সঙ্গে খাইয়ে দেবো। আর কোনো দিন ভাত খাওয়াই, কোনো দিন রুটি খাওয়াই। যেদিন দেখবো যে খুব মানে অসুবিধা হচ্ছে সেদিন আমি ভাতই করে নিই, তো রুটি করলে রুটি খাইয়ে দিই। তো চলো এটা।